ফের বাঘের আতঙ্ক ছড়ালো ঝাড়গ্রামের লালগড়ে। লালগড়ের আজনাশোলের জঙ্গলে বৃহস্পতিবার সকাল কাঠ আনতে গিয়ে কয়েকজন গ্রামবাসী হঠাৎই দেখতে পান এক অজানা জন্তুর পায়ের ছাপ। জঙ্গলের নানা জায়গায় অজস্র ছাপ ছড়িয়ে রয়েছে বলে জানান স্থানীয়রা। স্বাভাবিকভাবে এলাকায় শুরু হয়েছে চাঞ্চল্য ও আতঙ্ক। উল্লেখযোগ্য, দু হাজার আঠেরো সালে এই জঙ্গলে প্রথমবার রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা গিয়েছিল। তখন থেকেই কল্পনা ছিল সেই বাঘটির সঙ্গে কি তার পরিবারও ছিল? আবারও কি বাঘ মামার পরিবার থেকে কেউ ফিরে এলো লালগড়ে? সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। ঘটনার খবর পেয়ে বন দপ্তর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি খতিয়ে দেখছেন। ইতিমধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামাঞ্চলে।
বাঘের ছাপ আমরা পেয়েছি, পায়ের ছাপ দেখা গেছে।
জন্তুর পায়ের ছাপ দেখা গেছে।
বাঘটি একটা মানে ড্রেন লাফ মেরেছে, প্রায় আমরা মেপলাম প্রায় তেরো ফুট মতন লাফ মেরেছে। মানে আমাদের বিটবাবু কিংবা আরও আমাদের যারা রেঞ্জ অফিস রেঞ্জ থেকে এসেছিলো লোক, তারা বিবেচনা নাপানাপি করে বললো যে অরিজিনাল এটা হয়তো চিতাবাঘ হতে পারে কিংবা বাঘ হতে পারে।
না হয় বাঘ হতে পারে। আমরা গ্রামবাসী।
যাই হোক, এই আমাদের গ্রামবাসী এখন আমরা খুব আতঙ্কে আছি। আমরা তো জঙ্গল ধারে বাসী, আমাদের খুব জঙ্গলের উপরেই মানে জীবিকা আমাদের। তো আমরা যাতে মানে মানে কিছু সতর্কবার্তা কিংবা আমাদের যাতে একটু সুবিধা কিছু মানে শেল্টারের কিংবা বাঘটাকে যাতে আমাদেরকে সরানো যায় সেই ব্যবস্থা, যাতে মানে বড়োবাবু কিংবা ডিএফও যাতে মানে আমাদের গ্রামবাসীদেরকে একটু শেল্টার দেওয়ার মতন মানে।